হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে। দেখো, আজকে আমি চিকেনটা দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চিকেনটার মধ্যে আমি দিয়েছি টক দই, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর আদা পেঁয়াজ, আদা সরি আদা রসুন বাটা। সাদা তেল আমি প্যানে দিয়ে দিয়েছি, তেলটা দেখো হয়ে গেছে। এরপর আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আজকের চিকেনটা হচ্ছে দহি চিকেন। দেখো আমি চিকেনটা এবার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এবার আলাদা কড়ার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার এতে এই মাংসের যে তেলটা বেরিয়েছে সেই তেলটা আমি এতে দিয়ে দিলাম। দেখো এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে আমি এবার এই কিমার রসুনের কিমাটা আমি দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে এবার আমি তার ভাজা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিই। এবার ভালো করে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করব। এবার আমি এই কসুরি মেথিটা একটু আমি দিয়ে দিচ্ছি ওপরে। দেখো বন্ধুরা, দহি চিকেন আমার একদম রেডি।